আজ খুব সুন্দর রান্না হয়েছে। বলেছি না খাবার সময় আসবে না, হাত না ধুয়েই চলে এসেছো। এলো কি তোমার জন্য রান্না করেছি?
মা, এসব খাবার তোমার কি দরকার? তোমার বয়স হয়ে গেছে, এসব খাবার খেলে তুমি সহ্য করতে পারবে না। তুমি তো কালই মাংস খেলে, আজকে না হয় নাই খেলে।
বাটি দাও। এই নাও, এখানে গিয়ে বসে খাও। বললে কথা শোনো না। কি দেখছিস, খা। দিদি, ওই বুড়িটাকে ঘর থেকে বের করে দিলেই তো হয়। আর বলিস না, আমি তো ভেবেছিলাম ঘর ছাড়া করে দেব, কিন্তু এখন কাজের মাসিও এতটা তো টাকা নেই যে তার জন্য বুড়িটাকে রেখে দিয়েছি। মা কোথায় গেল?
বোন, কেমন আছিস তুই? ফোন করলে আমি তো আনতে যেতে পারতাম তোকে।
মায়ের জন্য মন খারাপ লাগছিল তাই এলাম, কিন্তু মা কই?
মা
ও মা একটু বাইরে গেছে, এখনই চলে আসবে।
মা আজকে তোর কথাই বলছিল। যাও যাও, বাঘটা ভেতরে নিয়ে যাও।
দাও, তুমি বসো।
পিসিমণি, মা আর বাবা মিলে ঠাকুমাকে মাংস না দিয়ে ওই বাইরে বের করে রেখেছে।
মা, তোমার একই অবস্থা। মাকে এক মুঠো খাবার দেওয়ার জন্য এইরকম ব্যবহার করেছো, তোমার লজ্জা করে না? বৌদি, তোমার মা হলে তুমি এমন ব্যবহার করতে?
মা এসব খেতে চায় না।
হ্যাঁ, আমি মাকে বলেছি তোমাদের সঙ্গে খাবার খেতে, মা খেতেই চাইছিল না। তুমি চুপ করো, তোমার বোনকে ডেকে এনে ভালো মন্দ খাবার খাওয়াচ্ছ। আর দাদা, তুমি ভুলে যেও না, বাবা মারা যাওয়ার পর থেকে মা আমাদের কত কষ্ট করে লেখাপড়া শিখিয়ে বড় করেছে। তুমি চাকরি করছো, আর আজকে পরিবার পেয়ে তুমি মাকে ভুলে গেলে? উপরে ভগবান আছে, তুমি ভুলো না, তোমার ছেলেও আছে। মাকে আর তোমায় দেখতে হবে না, আমি মাকে আমার কাছে রাখবো। মা চলো। বন্ধুরা, ভগবানের পরের জায়গাটা হলো মা আর বাবার। তাই বন্ধুরা, এমন কাজ করো না যাতে ওনারা কষ্ট পাক।